পৃথিবীতে কখনো চামচামি করে বড় হওয়া যায় না।
যারা সিনেমা প্রেমী না, তারাও এই রায়হান রাফি এবং শাকিব খানের এই সিনেমাটা দেখছে।
হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি আলামিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আবার চলে আসলাম সেই আমাদের ঐতিহ্যবাহী best director, best producer and সবথেকে উচ্চতর চিন্তাধারার মানুষ এমডি ইকবাল স্যারকে নিয়ে। উনি এক জায়গায় বলছে যে সে চারজনের নামে মামলা দিবে, সিনেব্রোজের রাজ ভাই, রাজীব ভাই, তারপর মাসুম ভাই অ্যান্ড আরিয়ান, এদের নামে মামলা দিবে। তার মামলা দেওয়ার কারণ কি হবে? তারা রিভেঞ্জ মুভিটার নেগেটিভ রিভিউ দিছে। আগে এরা খুব ভালো কাজ করতো, কারণ এরই একটা কাজের খুব প্রশংসা করছিল, এই এমডি ইকবালের একটা কাজের প্রশংসা এই চারজনই করছিল, সেটা হচ্ছে কিল হিম। হ্যাঁ, মুভিটা একেবারে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু এখন তার রিভেঞ্জ সিনেমাটা খুবই ভালো হয়েছে, কিন্তু সেটা তারা নেগেটিভ রিভিউ দিছে, তারা কাজ খুব বাজে করতেছে, তারা এখন আর খুব ভালো কাজ করে না, তো তাদের নামে মামলা দিবে। তার সিনেমা নিয়ে কোনো দর্শক খারাপ ব্যবহার করলে সে ঠিক এই যে এইরকম ব্যবহার করে।
মন্তব্য করি না চিনে তাহলে আমি বাস্টার্ড।
না চিনলে, না চিনলে ঠিক আছে, আমি বলতেছেন বাসটা।
আচ্ছা এক মিনিট, তোমারে বলি নাই, উদাহরণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, উদাহরণ বলা আপনি।
আর একটা কথা না বলে একদম এখান থেকে বাক যা।
তাহলে সে বুঝেন সে দর্শকের জন্য সিনেমা বানায়, দর্শক তার সিনেমা দেখা কোনো নেগেটিভ রিভিউ দিলে সে দর্শকের সাথে এরকম ব্যবহার করে, সে দর্শকরা বাস্টার্ড বলে। তাইলে ভাই আপনি সিনেমাটা বানাইছেন কার জন্য? একটা কাজ করতে পারেন, আপনি সিনেমা বানায়া বাংলাদেশে মুক্তি না দিয়া আপনি মঙ্গল গ্রহে মুক্তি দিতে পারেন। যদি কোনো এলিয়েন দেখে, এলিয়েনের ভাষা তো আর আপনি বুঝবেন না, এলিয়েন আপনার নামে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলবে না, কারণ ওরাও আপনার ভাষা বুঝবে না। আপনি কি সিনেমা বানাইছেন সেটাও ওরা বুঝবে না, ওরা দেখতে পারে, বলা যায় না। কারণ বাংলাদেশে আপনি যদি সিনেমা মুক্তি দেন, যদি দর্শক দেখে, দর্শক তো ভাই যদি পজিটিভ হয় তাহলে পজিটিভ বলবে, নেগেটিভ লাগে নেগেটিভ তো বলবেই। আপনি তাদের সাথেই ব্যবহার করেন। রিভিউয়ারের কাজ কি? রিভিউ দেওয়া, সিনেমা ভালো হয়েছে কি খারাপ হয়েছে এটা রিভিউ দেওয়া। এরা চারজন তো তাই করছে, খারাপ হয়েছে সত্য কথা বলছে। এখন আপনার কাছে যদি এটা মিথ্যা মনে হয় তাহলে কিছু করার নাই, তাহলে এটা আপনার চিন্তাধারা।
আপনার সিনেমাটা তো আহামরি কিছু হয় না, আমি তো দেখছিলাম আমার বন্ধু নিয়ে রিভেঞ্জ মুভিটা দেখতে গেছিলাম যে ভাই একা তো সামলাইতে পারবো না, তুই সাথে চল। রিভেঞ্জ হয়েছে সেটা সিনেমাতে না, আমার সাথে হয়ে গেছে। কারণ সিনেমা হলের থেকে বাইরে হওয়ার পর আমার বন্ধুরা ধরে আমার পিটাইছে যে কি সিনেমা দেখতে নিয়ে আসলি আমারে ধইরা, আপনি এত ভালো সিনেমা বানান। উনার সিনেমার নায়ক আরেক নায়কের প্রশংসা করলে সেটাও খারাপ। এই যে এইখানে দেখেন,
কেন? একটা কথা বলি। বা রসের ব্যাপারে অনেকে প্রশ্ন করছে, কিন্তু আমার হিরো ছিল। আর ও যদি ছাগলের 4 নম্বর বাচ্চা হয়ে যদি।
এবার দুনিয়াতে আপনার কাছে ভালোটাকে, আপনার সিনেমার হিরো অন্য কোনো হিরোর প্রশংসা করলে সে খারাপ, আপনার মুভির কেউ রিভিউ দিছে, সে রিভিউয়াররা রিভিউয়ারের কাজ করছে, রিভিউ দিছে, তারাও খারাপ, আপনার সিনেমা দর্শক দেখা খারাপ বলছে, ওই দর্শকও খারাপ। আপনি কি ভাই মানুষের জন্য সিনেমা বানান না এলিয়েনের জন্য সিনেমা বানান? বাবারে, আমিও তো অনেক কিছু বলে ফেললাম, যদি আমার ভিডিওটা ওনার সামনে চলে যায়, আমার নামে যদি মামলা দিয়ে ফেলায়, না আমারটা দেখবো না ভাই। এখন তো দেখতেছি যে রিভিউয়ারের যা কাজ, এই যে চারজন, জায়েদ ভাই, রাজ ভাই, মাসুম ভাই এখন আরিয়ান ভাই, আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা এমডি ইকবাল স্যারের কোনো সিনেমা আসলে দেখেনও না, রিভিউ দিয়ে না, ইনার সিনেমা নিয়ে কোনো কথাই বললেন না, তাইলে যদি ভালো হয়। আর কিছু বলার নাই ভাই, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।